পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, এ কথা কানে নিলে হবে যে চলা দায়। গাধাকে যত পেটো, গাধা কি ঘোড়া হয়, দোকান কাটা যায় লজ্জা সে কি পায়। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, এ কথা কানে নিলে ঝিক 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 ঝিক। হ্যাঁ বন্ধুরা, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, এ কথা কানে নিলে হবে যে সত্যি চলা দায়। কেননা সন্দীপের জয়টা অনেকেই নিতে পারছে না, বাচ্চার মায়ের পাশে দাঁড়িয়েছিল তো, ওই যে 12 বুঝতে পারছো, সেই মহিলাটার পাশে দাঁড়িয়েছিল। এখন বলছে সেটিং মেটিং ডেটিং। তবে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে তো অনেক কিছু মিস করবে। আমরা অনেক কিছু জানি, অজানা কথাগুলো যারা, সরি তোরা যেসব জানিস না, অজানা কথা আমরা জানি, বুঝেছিস? বুঝেছিস? সত্যি তোরা পাগল হয়ে গেছিস। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করছি। আচ্ছা, জাজ কি কোনো সেটিংয়ে আসতে পারে? হ্যাঁ, কোনো সমঝোতা আসতে পারে? একটু বলো তো। আর সমঝোতাটা কাদের সাথে করবে, কার সাথে করবে? যে থাকবে তার সাথে না? গামলা তো একদম পালিয়েছে, যেখানে ঠাকুমা রান্নার কাজ করে। আমি সিসি ভজ হরি মান্না, ইয়েস, তোমরা অনেক কিছু জানবে। যেখানে কিনা গামলা গেছে, ঠাকুমা যেখানে নিয়ে গেছে, পিসি পিসি, সেই পিসি সেই পিসি না, ঠাকুমা ওইখানে রান্নার কাজ করে। অনেক কিছু আজকে তোমরা জানতে পারবে, অনেক কিছু খোলসা হবে। কেন গেল, কিসের জন্য গেল? সবাই বোকা না তোদের মতো? বাচ্চার মা কোথায় রে তোদের বাচ্চার মা কই, কোথায় সমঝোতায় বসেছিল? হ্যাঁ, কি বলতে গেলিস, কি বলছিস? আয় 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 আয়, সামনে আয়, তোদের কাছে অনেক কথা বলবো। জুতোটা তো খেয়েছিস না, সন্দীপ ভালো মতো জুতো মেরেছে, সেই জুতোর বাড়ি খেয়ে ব্যথা সহ্য না করতে পেরেও ক্যামেরার সামনে চলে এলি সেই ব্যথা নিয়ে। কিছু কিছু মানুষ যে কি বোকার হদ্দ আমি বুঝতেই পারছি না। যার সাথে সমঝোতা করবে সে তো পালিয়েছে, ঠাকুমা যেখানে রান্না করে। তোমাদের মনে হচ্ছে ও তো পিসির বাড়ি গেছে, ঠাকুমা রান্না করে মানে, ইয়েস ইয়েস, অনেক কিছু তোমরা জানো না। তার আগে একটুখানি আমি তোমাদেরকে খোলসা করে বলি, তাহলেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, প্রথম কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, আচ্ছা যার সাথে সমঝোতা করবে মানে দয়া করেছে নাকি সন্দীপকে কেউ একজন, সত্যি দয়া করেছে? কেসটা কে করেছিল? হ্যাঁ, আর কিসের কেস ছিল? এই যে বাচ্চার জন্য কোথাও দাবি করেছিল, সেটা তো প্রমাণ হয়ে গেছে। তারপরেও বোকা বোকা কথা বলিস যে ছাগলে কিনা বলে পাগল না, সরি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। সত্যি বলছি, তোরা ছাগল পাগল দুটোই হয়ে গেছিস। যদি সমঝোতায় বসতো তাহলে গামলা কেন চলে গেল? গামলা কেন ভয় পাবে? গামলা যদি দয়া করে থাকে সন্দীপকে, বন্ধুরা বোঝার চেষ্টা করো, গামলা যদি সন্দীপকে দয়া করে থাকে তাহলে তো গামলা বুক ফুলিয়ে দাঁড়াবে, আমি তোকে দয়া করেছি তাই তুই কেস জিতলি। কি বন্ধুরা, এত বোকা বোকা কথা বলে মানুষকে এত বোকা বানাতে বসে কিছু পাবলিক, এই ক্রিয়েটারগুলো, সত্যি সত্যি ছ্যা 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 ছ্যা।
রে ননি, ছি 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 রে ননি, ছি ছি। সত্যি বলছি, এমন এমন কথা বলছিস পাবলিকের কাছে তোরা হাস্যকর হয়ে যাচ্ছিস, হাস্যকর। এই হাস্যকর কথাবার্তাগুলো বলিস না, পাবলিকের এইটুকু বোঝার ক্ষমতা আছে। আচ্ছা, এবার তোমাদেরকে আমি বলি, এই যে সন্দীপকে নাকি দয়া করেছে গামলা, এটাই বোঝাতে চাইছে এই কিছু ক্রিয়েটাররা, একদম ডাইরেক্টলি এটাই বোঝাতে চাইছে। তাহলে যদি দয়াই করে থাকে তাহলে কেন পালালো? কেন পালালো? ঠাকুমা যেই বাড়িতে রান্না করে, হ্যাঁ, তাকে মেয়ে বলে বলে, মেয়ের মতো দেখে বলে ও পিসি বলছে, কিন্তু ওটা এই যে গামলা সুন্দরী নিজের পিসি নয় আর ঠাকুমার নিজের মেয়েও নয়, ওইখানে রান্নার কাজ করে, তাহলে সেখানে কেন পালিয়ে গেল? সে তো বুক ফুলিয়ে তার নিজের বাড়িতে থাকতো, তাই না? যদি সমঝোতা করতো, দয়া করতো সন্দীপকে। কি বলছো বন্ধুরা, আমার কথাটা কি কোথাও ভুল বলছি আমি? নিশ্চয়ই ভুল বলছি না। তাহলে সে পালিয়ে গেল, এখন সন্দীপ জিতে গেছে বলে এই কিছু পোষ্যদের খুব জ্বালা ধরেছে, কিছু পোষ্যদের খুব জ্বলন ধরেছে, নিজের অকাদে চলে এসেছে এরা, বুঝেছো তো? আর একে বসিয়েছে যে সেবক দাদা, সেবক দাদা, তুমি মেয়েটার সর্বনাশ করে দিয়েছো, আর মেয়েটা ঘুরে মনে হয় কোনোদিন আর দাঁড়াতে পারবে না, যে অবস্থা তুমি করে দিয়েছো মেয়েটা। আর প্রথমত কথা, বাচ্চার জন্য সে দাবি করেনি। সেকেন্ড কথা, এই গামলা সন্দীপকে যেসব কেসগুলো দিয়েছিল, ঠিক আছে, সব যে মিথ্যা, সব যে ফেক, ওটা প্রমাণ হয়ে গেছে। আশা করি তোমরা সঙ্গীতা চক্রবর্তীর লাইভে শুনেই নিয়েছো। এবং সন্দীপ জিতে গেছে। সন্দীপ যে সৎ ছিল, সন্দীপ যে কিছু করেনি, ফেক কেস দিয়েছিল, সেটা প্রমাণ হয়ে গেছে। আর যে ফেক কেস দেয়, জানো তো, প্রমাণ হওয়ার পরে তার হাতে হাত করাটা, পুলিশ তোমার হাত করাটা পড়াও আমার হাতে। ইয়েস বন্ধুরা, সে বুঝে গেছে হাত করা আমার হাতে পড়বে, তাই ঠাকুমা যেখানে রান্না করে সেখানে চলে গেছে, ঠিক আছে, পালিয়েছে, পালিয়েছে। কেননা একটা কথা তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলি, আমি যদি তোমাদের নাম, ধরো তোমার নামে, এই ধরো ধরিত্রীর নামে আমি কোনো কেস দিলাম, সেই কেসটা পুরো ফেক, ঠিক আছে, যখন মানে কোর্টে যখন প্রমাণ হবে যে কেসটা ফেক আমি দিয়েছি, তখন আমার ওপরে কেস প্লাস জেল। হ্যাঁ, সেটা মনে হয় এদের জানা নেই, আর সেটা গামলা জানতে পেরে গেছিল, গামলার লিগ্যাল লোক বুঝিয়ে বলে দিয়েছিল। এখন তাকে সরিয়ে দিয়ে কিছু ওই পোষ্যগুলোকে নামিয়ে দিয়েছে, বলো বলো সন্দীপকে দয়া করেছে গামলা, দয়া করেছে, বলো বলো বলো, আর বসে পড়েছে। বোকা বোকা কথা এরা কি করতে যে এসে বলে আমি বুঝে পাই না। মানুষ কি এতই বোকা? মানুষের পেটে কি এক ফোঁটা কালি নেই? যত কালি তোদের পেটেই আছে। যদি সন্দীপকে দয়া করেই থাকতো তাহলে এই গামলা সুন্দরী কেন পালালো? কেন পালালো? সে তো বুক ফুলিয়ে থাকবে। তাহলে সে বলুক যে আমি দয়া করেছি, প্রমাণ দেখ, তারপরে দেখছি, প্রমাণ দিতে বল, ঠিক আছে, প্রমাণটা দিতে বল যে আমি দয়া করেছি গো, দয়া করেছি বলতে বল। সে জানে আমার হাত করাটা হাতে পড়ে যাবে। সন্দীপকে ফেক কেস দিয়ে সন্দীপকে ঘর ছাড়া করেছিল কে? এই গামলা। সন্দীপের জীবনটা নষ্ট করতে চেয়েছিল। সে যদি বাচ্চার কথা ভাবতো না, তাহলে মিথ্যা কেস দিত না। আর সেটা প্রমাণ হয়ে গেছে, একদম জল জ্যান্ত, একদম অক্ষর অক্ষরে প্রমাণ হয়ে গেছে। সমঝোতা করেছে, তো যে সমঝোতা করেছে সে কেন পালালো ল্যাজ গুটিয়ে? তাকে দাঁড়াতে বল। হ্যাঁ, সে কেন কোর্টে যায়নি? তার তো ছিল, ডাকছিল তো কোর্টে, কেন যায়নি? কেন যায়নি? হ্যাঁ, সে সমঝোতা করেছে, সন্দীপকে নাকি দয়া করেছে। সব বোকা বোকা কথাবার্তা বলতে আসে। এদেরকে সত্যি মনে হয় যেন এক একটাকে ভালো করে থাপ্পড় মেরে শিক্ষা দিই।
বিশ্বাস করো বন্ধুরা, বোকা বোকা কথা বলে। সন্দীপের জয়টা এরা মেনে নিতে পারছে না। সন্দীপের হার এরা চেয়েছিল, কিন্তু সন্দীপ যে জিতে গেছে, সন্দীপের মানে জয় এরা মেনে নিতে পারছে না, ঠিক আছে? আর সঙ্গীতা চক্রবর্তী না থাকলে সন্দীপকে হয়তো এইভাবে মিথ্যা কেসে পিষে মারাই হতো। তো যাই হোক, মাথার ওপরে যখন সঙ্গীতা চক্রবর্তী আছে, অবশ্যই সঙ্গীতা চক্রবর্তী যার মাথার ওপরেই থাকে তারই জয় জয় হয়, কারণ সঙ্গীতা চক্রবর্তী অন্যায়কে সাপোর্ট করে না, ঠিক আছে? সঙ্গীতা চক্রবর্তী এটা মাথায় রাখ। এই যে পাঠার পাশে গেছিল, যখন দেখে নিয়েছে সঙ্গীতা চক্রবর্তী ভুল করেছে, তো পাশে গিয়েও একে সাজাও দিয়েছে। যে অন্যায় করে তাকে সাজাও দেয়। এইটুকু মনে হয় তোদের দিমাগ থেকে উড়ে গেছে। সমঝোতা করেছে, সন্দীপকে দয়া করেছে, তাই দয়াতে নাকি লাফালাফি করছে, তাই বুঝি দয়াতে লাফালাফি করছে। দয়াটা কে চেয়েছিল রে? আর যদি দয়াই করে থাকে তাহলে পালালো কেন? পালালো কেন ঠাকুমার সঙ্গে বাপ মাকে ছেড়ে? হ্যাঁ, পালালোটা কেন সেটার জবাব দে। আর এই সেবক দাদা শোন, তোর অকাত আমার জানা আছে, ঠিক আছে? তোর এখন কার দিকে নজর পড়েছে? এই তোর ঘরের বউটাকে আড়ালে রাখিস, এ আবার লোকের বউয়ের দিকে খুব নজর দেয়। বলছি সেবক দাদা, চুনকালিটা পড়ে গেছে মুখে, এরপরে যাকে তাকে বসিও না ভুলভাল কথা বলতে, তাহলে কিন্তু তাদেরকে প্রমাণ দিতে হবে এবং তাদেরকেও কিন্তু টানা হবে, ঠিক আছে? যেসব কথাগুলো বলছে তাদের কাছে প্রমাণ আছে তো? সন্দীপকে দয়া করেছে গামলা, প্রমাণ আছে তো? তাহলে কিন্তু ওই কোর্টেই টানা হবে। সেবক দাদা খুব সাবধান, না হলে কিন্তু তোমার ঘেটি ধরা হবে। দেখতে পাচ্ছ তো এই যে সেবক সেবিকাদের কি অবস্থা, এই যে টুনি টুনি সমাজ সেবিকার কি অবস্থা দেখতে পাচ্ছ তো? গায়া অনেক বিজনেস করেছে এইভাবে, মানুষকে ভিখারি করে ফেলেছে, ঠিক আছে? এই যে গামলা সুন্দরী একটা ভিক্ষে করার বাটিও পাবে না, এইটুকু গ্যারান্টি দিলাম, ঠিক আছে? পরনের পোশাক দিয়ে এমনি করে খুলে ভিক্ষে করতে হবে, আর সেটা করবে পুরো এই যে সেবক। শয়তান জানোয়ার বেশরম পুরুষ, লজ্জা লাগে না? বেহায়া মহিলা, বেহায়া পুরুষ, একটা লজ্জা থাকে মানুষের, এর লজ্জা নেই। একটা মেয়েকে সঠিক পথে না এনে মেয়েটাকে নিঃস্ব করে দিল। আজকে মেয়েটা পালালো কেন? আজকে মেয়েটার এই অবস্থা হলো কেন? আজকে হয়েছে এদের জন্য, যারা গামলার পাশে আছি আছি করে গামলার সর্বনাশ করেছে, একটা সুবুদ্ধি দেয়নি, গামলাকে একের পর এক নোংরামো জায়গায় ঠেলে দিয়েছে, গামলা নোংরামো করেছে আর এরা প্রশ্রয় দিয়েছে, এরা এই জায়গাটা করে দিয়েছে। আজকে গামলা পালিয়েছে। আর তোমরা বলবো ঠাকুমা রান্না, হ্যাঁ ওটা ওর ঠাকুমা ওই জায়গায় রান্না করে, ঠিক আছে, ওখানে রান্না করতো, বুঝেছো? আবার ওই জায়গায় ফিরে গেছে আর ওকে নিয়ে গেছে, কেননা ওই যে পুলিশ তোমার হাত করাটা পড়াও আমার হাতে হাত করা পড়ে যাবে তাই, ঠিক আছে? এটাই হলো এই বিষয়। আমরা সব খবর নিয়ে নিয়েছি এবং সেটারও আমরা প্রমাণ দিতে পারবো ঠাকুমা ওখানে রান্না করে, ঠিক আছে? দেখো ওর ভিডিওর মধ্যেই, গামলার ভিডিওর মধ্যেই ধরতে পারবে কোনটা কি বলছে, আর আমি সেটা বুঝিয়ে বলতেও পারবো, ঠিক আছে? তবে এই ভিডিও না, নেক্সট ভিডিও আসছে, মায়ের সাথে বাংলাতে না হিন্দিতে কথা বলছে।
পিসির ছেলের নাম ঠাকুমা এক বলছে আর গামলা সুন্দরী আর এক বলছে। পাবলিক না ধরে ফেলেছে তোর ভিডিওতে। এবং এই রান্নার কথাটা, এটা তো আমরা জানি গোপন সূত্রে একদম ঠিক জায়গা থেকে ঠিক খবর এসেছে, ঠিক আছে? চলো বন্ধুরা, এটুকুই থাক ভিডিওটা। সমঝোতা করেছে, সমঝোতা, হা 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 হা, দয়া করেছে নাকি সন্দীপকে? আহা, যদি দয়াই করতো তাহলে লেজ গুটাতে পালাতো না। আমি যদি কাউকে দয়া করি আমি তো একদম বুক ফুলিয়ে থাকবো, তাই না বন্ধুরা? আমি কেন ভয়ে পালাবো? হাতে হাত করার পড়ার ভয়ে মানুষকে বোকা বানাতে বসেছে। আর এইগুলো এই যে সেবক দাদা, এই সেবক দাদা হাফলি আর এই যে টুনির চক্করে যে পড়বে সে একদম গায়া। কি বলো, হরি হরি বল। চলো ভিডিওটা এখানেই কাটি, দেখা হচ্ছে। এদেরকে এবার জুতো খাও, মানে এবার এরা জুতো খাবে। ইয়েস, ভদ্র ভাষায় বলেছি। এবার কি করে জুতোটা খায়, সন্দীপের জয় নিতে পারছিস না। হেরো হেরো পার্টি জিন্দাবাদ চ্যাট, ঠিক আছে? বুঝে নে আমি কি বললাম। সন্দীপের জয় তোদের হার, সন্দীপের জয় আর তোদের হার। আর কে যেন বলছিল, তাদের জন্য আসছি নেক্সট ভিডিওতে। টাটা।